Biswa Bangla 24, বিশ্বায়নে বাঙালিয়ানা।
আসসালামু আলাইকুম। বিশ্ব বাংলা 24 সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জিন্নাতুন নাহার প্রধান। বিশ্ব বাংলা 24 এর সর্বশেষ সংবাদ দেখতে পাবেন বিশ্ব বাংলা 24 ইউটিউব এবং ফেসবুক পেজে। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনামগুলো। বছরের সবচেয়ে শক্তিশালী Hurricane Laura আঘাত হেনেছে যুক্তরাষ্ট্রে, ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা। এবছর জেএসসি ও জেডিসি পরীক্ষা হবে না, 3 অক্টোবর পর্যন্ত সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ। ক্রাইস্টচার্চের হামলার দায়ে অস্ট্রেলীয় নাগরিক ব্রেটন টারনকে প্যারোলবিহীন আমৃত্যু কারাদণ্ড। নিউজিল্যান্ডের ইতিহাসে এমন সাজা এটিই প্রথম। পূর্ব ভূমধ্য সাগর পরিস্থিতি নিয়ে এরদোয়ানের সঙ্গে ট্রাম্পের আলোচনা, দ্বিপাক্ষিক সম্পর্ক এবং আঞ্চলিক পরিস্থিতি নিয়েও কথোপকথন। দক্ষিণ চীন সাগরের বিরোধপূর্ণ অংশে চীনের সামরিক কর্মকাণ্ডের তীব্র সমালোচনা করল ভিয়েতনাম, সীমা লঙ্ঘন না করার আহ্বান। নিউজিল্যান্ডে গণপরিবহনে মাস্ক না পরলে 16,000 টাকা জরিমানা। আগামী সোমবার থেকে গণপরিবহন ও বিমানে মাস্ক পরিধান বাধ্যতামূলক। চীনের ভ্যাকসিনের ট্রায়াল হবে বাংলাদেশে, শুরুতে স্বাস্থ্যকর্মীদের ওপর সিনোভ্যাকের ট্রায়াল চালানো হবে। এবং ম্যান সিটির সঙ্গে কথা বলতে ইংল্যান্ডে মেসির বাবা, বিভিন্ন সংবাদ মাধ্যমে গুঞ্জন। দর্শক শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত সংবাদ। যুক্তরাষ্ট্রের লুইজিয়ানা উপকূলে আঘাত হেনেছে প্রবল শক্তিশালী Hurricane Laura. স্থানীয় সময় মধ্যরাতে অঙ্গরাজ্যটির ক্যামেরন শহরে আছড়ে পড়েছে ক্যাটাগরি 4 মাত্রার সামুদ্রিক ঝড়টি। এর প্রভাবে টেক্সাস লুইজিয়ানার সীমান্ত এলাকায় ব্যাপক ধ্বংসযজ্ঞ চলতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ডেস্ক রিপোর্টে দেখুন বিস্তারিত।
যুক্তরাষ্ট্রের ন্যাশনাল হারিকেন সেন্টার NHC জানিয়েছে, লুইজিয়ানায় আছড়ে পড়ার সময় Hurricane লরার বাতাসের গতিবেগ ছিল প্রতি ঘন্টায় 240 কিলোমিটার। এটাই দেশটিতে চলতি বছরে আঘাত হানা সবচেয়ে শক্তিশালী ঝড়। Hurricane লরার প্রভাবে লুইজিয়ানায় আচমকা বন্যা দেখা দিয়েছে। প্রাণ বাঁচাতে টেক্সাস লুইজিয়ানার অন্তত 5 লাখ মানুষের ঘর ছেড়ে নিরাপদ আশ্রয়ে যেতে বলা হয়েছে। সংবাদ মাধ্যম সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত ছবি ও ভিডিও ফুটেজে প্রবল বেগে বৃষ্টিধারার স্রোত উঠতে দেখা যায়। উপকূলীয় এলাকার আশেপাশের রাস্তাঘাট ইতিমধ্যেই তলিয়ে গেছে। ঝড়ের আঘাত থেকে বাঁচতে স্থানীয়দের বাড়ির জানালাগুলো মোটা কাঠ দিয়ে ঢেকে দিতে দেখা গেছে। ঝড়ের আঘাতে লুইজিয়ানা ও টেক্সাসের 5 লাখ বেশি মানুষ বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে আছেন।
মাত্র ৭২ ঘন্টাও হয়নি মার্কিন উপকূলটিতে তাণ্ডব চালিয়ে গেছে আরেক সামুদ্রিক ঝড় মার্কো। এর প্রভাবে ক্যারিবিয়ান অঞ্চলে অন্তত ২৪ জনের মৃত্যু হয়েছে। ২০০৫ সালে নিউ অরলিন্সে প্রায় একই মাত্রার ঝড় ক্যাটরিনার আঘাতে ১৫০০-এরও বেশি মানুষ প্রাণ হারিয়েছিলেন। Desk report, Biswa Bangla 24।
কেন্দ্রীয়ভাবে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি ও জুনিয়র দাখিল সার্টিফিকেট জেডিসি পরীক্ষা এবছর অনুষ্ঠিত হবে না। শিক্ষা মন্ত্রণালয়ের সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। সম্প্রতি এ দুটি পাবলিক পরীক্ষা না নেওয়ার বিষয়ে অনুমতি চেয়ে শিক্ষা মন্ত্রণালয় প্রধানমন্ত্রী কার্যালয়ে একটি প্রস্তাবনা পাঠিয়েছিল। ওই প্রস্তাবনা প্রধানমন্ত্রীর অনুমোদনের পর শিক্ষা মন্ত্রণালয়ে এসে পৌঁছালে মন্ত্রণালয় সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে এ তথ্য জানায়। মন্ত্রণালয়ের তথ্য ও জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ আবুল খায়ের জানান, আনুষ্ঠানিক পরীক্ষা না দিয়ে বিকল্প মূল্যায়ন পদ্ধতি নিয়ে কাজ করছে শিক্ষা মন্ত্রণালয়। এর আগে অনলাইন বৈঠকে করোনা পরিস্থিতি যদি স্বাভাবিক না হয় সেক্ষেত্রে মাধ্যমিক ও উচ্চ পর্যায়ের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণের বিষয়ে বিকল্প মূল্যায়ন পদ্ধতি কি হতে পারে সে বিষয়ে একটি প্রস্তাবনা তৈরির নির্দেশনা দেন শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি। পরবর্তী বৈঠকে উপস্থাপনের জন্য মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর ও জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের কর্মকর্তাদের নির্দেশ দেওয়া হয় অনলাইন বৈঠকে। এর আগে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের প্রাথমিক শিক্ষা সমাপনী পিইসি ও ইবতেদায়ী শিক্ষা সমাপনী পরীক্ষা কেন্দ্রীয়ভাবে না নেওয়ার সিদ্ধান্ত জানায়। বার্ষিক মূল্যায়ন করে পরবর্তী শ্রেণীতে শিক্ষার্থীদের উত্তীর্ণ করতে শিক্ষা প্রতিষ্ঠান প্রধানদের নির্দেশনা দেওয়া হবে বলে জানায় প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। এদিকে করোনা পরিস্থিতির কারণে দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান ৩ অক্টোবর পর্যন্ত বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে সরকার। নিউজিল্যান্ডের ক্রাইস্টচার্চের দুই মসজিদে সন্ত্রাসী হামলার দায়ে অস্ট্রেলীয় নাগরিক ব্রেটন ট্যারেন্টকে প্যারোলবিহীন আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছে। দেশটির হাইকোর্ট এ রায় ঘোষণা করেন। নিউজিল্যান্ডের ইতিহাসে এমন সাজা এটি প্রথম। ২০১৯ সালের মার্চে ক্রাইস্টচার্চের দুই মসজিদে হামলা চালায় উগ্রপন্থী ব্রেটন ট্যারেন্ট। ৩ দিন ধরে চূড়ান্ত শুনানির পর বৃহস্পতিবার রায় ঘোষণা করেন আদালত। এ নিয়ে দেখুন একটি ডেস্ক রিপোর্ট।
৩ দিন ধরে বহু প্রত্যক্ষদর্শী এবং নিহতদের পরিবারের জবানবন্দি শুনেছেন আদালত। অনেকেই আবেদন জানিয়েছিলেন নৃশংস এই খুনিকে যেন কঠোরতম শাস্তি দেওয়া হয়।
Defiant of the faith they were targeted for.
মৃত্যুদণ্ডের আবেদনও এসেছিল, তবে নিউজিল্যান্ডে মৃত্যুদণ্ডের প্রচলন নেই।
Families of the victims of a terrorist.
তবে বর্বরোচিত এ হত্যাযজ্ঞের কঠোরতম সাজা ঘোষণা হবে বলে আগেই জানিয়েছিলেন আদালত।
Our eyes, Abdel Fattah Qasim.
রাষ্ট্রপক্ষের আইনজীবী বার্নাবি হাওয়েজ আদালতকে বলেছেন, ওই হামলার জন্য বন্দুকধারী বহু বছর ধরে পরিকল্পনা করছিল।
Brenton Tarrant will be sentenced tomorrow for 51 murders, 40 attempted murders, and a terrorist charge.
তার উদ্দেশ্য ছিল যত বেশি সম্ভব মানুষকে হতাহত করা। রায় ঘোষণার সময় বিচারক বলেন, ১৭, ২৫, ৩৫ বছরের জন্য সাজা দেওয়া যেত এই সন্ত্রাসীকে, কিন্তু আদালত স্থির করেছে তাকে সারা জীবনের জন্য জেলে পাঠাবে, কখনো প্যারোলে বাইরে বেরুতে পারবে না সে।
Changed forever by injury, others by death.
ব্রেন্টন পরে পুলিশকে জানায়, দুটি নয় তিনটি মসজিদে হামলা চালানোর ইচ্ছা ছিল তার।
Total 44 worshippers were killed by Brenton Tarrant at Al in an attack he live-streamed on the internet.
শুধু তাই নয়, প্রতিটি মসজিদ পুড়িয়ে দেওয়ার পরিকল্পনা ছিল। নিজের কাজের জন্য কখনো অনুশোচনা প্রকাশ করেনি Brenton, বরং কৃতকর্মের পক্ষে সওয়াল করেছে।
He then moved on to his second target across town, the Linwood Mosque, killed 7 people.
আদালতে propaganda চালানোর চেষ্টা চালিয়েছে। তবে নিউজিল্যান্ডের প্রশাসন প্রথম থেকেই বিষয়টি কঠোরভাবে মোকাবেলা করেছে।
The youngest victim just 3 years old, the oldest 77.
রায় ঘোষণার পরই নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী।
The entire today walked freely in the sunshine, stepping the
2019 সালের 15ই মার্চ ক্রাইস্টচার্চে পরপর দুটি মসজিদে হামলা চালায় 28 বছরের Brenton.
Determined because of the pre-planned nature of the attack and the ideology Tarrant subscribed to and their business ties.
প্রথমে নূর মসজিদ এবং পরে Linwood মসজিদে হামলা চালায় সে। মুসলিম বিদ্বেষী পোস্টার share করেছিল নিজের সোশ্যাল মিডিয়ার ওয়ালে।
He'd uploaded a manifesto detailing his white supremacist European immigrants.
গোটা ঘটনাটা লাইভ Stream করে দেখিয়েছিল সে।
As the wider population rallied around the New Zealand Muslim community, attention turned to
Desk report, Biswa Bangla 24।
পূর্ব ভূমধ্যসাগর পরিস্থিতি নিয়ে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের সঙ্গে কথা বলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বুধবারের এই ফোনালাপে দ্বিপাক্ষিক সম্পর্ক এবং আঞ্চলিক পরিস্থিতি নিয়েও কথা বলেন দুই নেতা। তুর্কি সরকারের এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এ নিয়ে দেখুন একটি ডেস্ক রিপোর্ট।
2020 সালের 24শে আগস্ট এক ঘোষণায় তুরস্ক জানায়, ভূমধ্যসাগরের বিরোধপূর্ণ সমুদ্রসীমায় তাদের গবেষণা জাহাজ অরুচ
Meseleler değerlendirildi. Doğu Akdeniz'deki gelişmeler ele alındı. Cumhurbaşkanı
Doğu Akdeniz hakkında Trump'a net bir cevap veren bakan tarafın Türkiye olmadığını belirtti.
রেইসের অনুসন্ধানের সময় 27শে August পর্যন্ত বাড়ানো হয়েছে। এই অনুসন্ধানকে বেআইনি হিসেবে আখ্যায়িত করে গ্রিস।
Erdoğan ve Abe Doğu Akdeniz'de bölgesel konuların ele alındığı açıklama yayınlayarak, Cumhurbaşkanı Recep Tayyip taraflara diyalog çağrısı yaptı.
এর জেরে পাল্টাপাল্টি মহড়ার ঘোষণা দেয় তুরস্ক ও গ্রিস। উদ্ভূত পরিস্থিতিতে Ankara ও এথেন্স সফর করেন জার্মান পররাষ্ট্রমন্ত্রী হেইকো মাস।
Beyaz Saray Sözcüğü Ahmet Trump'ın NATO müttefikleri Türkiye
Doğu Akdeniz'de istikrarsızlığı yaratan tarafın Türkiye olmadığını hatırlatarak, Türkiye'nin gerginliğin
এরই মধ্যেই বিষয়টি নিয়ে এরদোয়ানের সঙ্গে কথা বলেন Trump. ফোনালাপে এরদোয়ান ট্রাম্পকে মনে করিয়ে দেন যে পূর্ব ভূমধ্যসাগরে তুরস্ক কোনো ধরনের অস্থিরতা তৈরি করছে না।
İletişim Başkanlığı'ndan görüşmeye ilişkin açıklama geldi. Erdoğan'la Trump'ın ana gündem maddesi Doğu Akdeniz'di.
এরদোয়ান বলেন, তার দেশ জোরালোভাবে এটা প্রমাণ করেছে যে তারা উত্তেজনা কমাতে আগ্রহী।
Erdoğan, Trump'a Doğu Akdeniz'de istikrarsızlık oluşturan dedi.
এ ইস্যুতে তুরস্ক সংলাপে বসতেও প্রস্তুত রয়েছে।
Gerginliğin azaltılması konusunda Türkiye'nin
26শে আগস্ট একাদশ শতকে Byzantine সাম্রাজ্যের বিরুদ্ধে সেলজাক তুর্কিদের বিজয় স্মরণে আয়োজিত এক অনুষ্ঠানেও পূর্ব ভূমধ্যসাগরে গ্রিসের সঙ্গে বিরোধ নিয়ে কথা বলেন Erdogan.
Misyondan dolayı endişeli olduğunu bildirdiğine işaret edilen açıklamada, Trump, Yunanistan ve Türkiye'nin farklı kendilerini doğru olan diyaloğa bağlı. Erdoğan ve ABD Başkanı Trump'ın bir telefonla görüşmesinde, ikili meseleler olmak üzere bölgesel gelişmelere istikrarsızlığı yaratan tarafın Türkiye olmadığını hatırlattı.
এ সময় তিনি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, পূর্ব ভূমধ্যসাগরে কোনো ছাড় দেবে না তুরস্ক। কৃষ্ণ সাগর, আজিয়ান সাগর ও ভূমধ্যসাগরে নিজেদের অধিকার বজায় রাখতে Ankara সম্ভাব্য সবকিছু করতে
Gerginliğin azaltılmasından ve diyalogdan yana olduğunu attığı son Erdoğan ve ABD
gündem maddesi Doğu Akdeniz'di.
প্রতিশ্রুতিবদ্ধ। গত কয়েক বছর ধরেই সমুদ্র এলাকায় তেল ও গ্যাসের মজুত অনুসন্ধান জোরদার করেছে
Erdoğan, Türkiye gelişmeler ele alındı. Cumhurbaşkanı
You took unprecedented steps, actually, to secure my release, and your administration really fought for me.
তুরস্ক। 2020 সালের 21শে August Krishna সাগরে প্রাকৃতিক গ্যাসের বিশাল মজুতের সন্ধান পাওয়ার ঘোষণা দেয় Ankara.
And I think if you hadn't done that, I may still be in Turkey.
ওই মজুত পাওয়ার পর অনুসন্ধান কাজে আরও গতি আনে তুরস্ক।
So I'm very grateful.
You're there for, they had you scheduled for a long time, Andrew.
এ নিয়ে দেশটির সঙ্গে বিরোধে জড়িয়ে পড়ে প্রতিবেশী Greece.
We had to get you back. And I have to say that to me, President Erdogan was very unique.
উদ্ভূত পরিস্থিতিতে দুই দেশের প্রতি সংলাপের আহ্বান জানিয়েছে ইউরোপীয় ইউনিয়ন ও Germany.
And I know they had you scheduled for a long time, and you were a very innocent person.
Desk report, Biswa Bangla 24।
দর্শক, নিচ্ছি ছোট্ট একটি বিরতি, ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গেই থাকুন।
প্রতিটি মানুষের স্বপ্ন পূরণে সহায়তা করা নেক্সট ড্রিমের লক্ষ্য। আমাদের প্রতিনিধিরা ক্রমাগত আপনার উন্নতিকল্পে কাজ করে যাচ্ছে। বিনা পরিশ্রমে সম্পদশালী হওয়ার জন্য আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা 3723-72 Jackson Heights, New York 11372। Phone করুন 929-357-4245 অথবা 718-316-1949 এই নম্বরে। Email nextdreamllc@gmail.com।
মহামারী করোনা ভাইরাস থেকে বাঁচতে করণীয়: অপ্রয়োজনে বাড়ির বাইরে যাওয়া বন্ধ করুন। ঘরের বাইরে মাস্ক ব্যবহার করুন। গণপরিবহন এড়িয়ে চলার চেষ্টা করুন। ঘরে ফিরে হ্যান্ড ওয়াশ দিয়ে ভালো করে হাত ধুয়ে নিন। বাইরে পরা কাপড় দ্রুত ধুয়ে ফেলুন। প্রচুর পরিমাণে ভিটামিন সি যুক্ত খাবার খান এবং পর্যাপ্ত পানি পান করুন। ফলমূল সহ যে কোনো শাকসবজি ভালো করে ধুয়ে নিন। ঘর এবং কাজের জায়গা নিয়মিত পরিষ্কার করুন। মন প্রফুল্ল রাখতে নিয়মিত শরীরচর্চা করুন। শিশুদের মানসিক স্বাস্থ্য ভালো রাখতে যে কোনো কাজে তাদের পাশে থেকে উৎসাহ দিন।
বাঙালি সংস্কৃতির সাথে প্রবাসী বাংলাদেশিদের যুক্ত রাখতে ব্যাপক পরিসরে অনুষ্ঠান এবং দেশ বিদেশের খবর নিয়ে সম্প্রচারিত হচ্ছে বিশ্ব বাংলা 24 চ্যানেল। আমি শানাজ বেলি চ্যানেলটির উত্তরোত্তর সাফল্য কামনা করছি।
বিশ্ব বাংলা 24 আমাদের নিউ ইয়র্কে, এবং আমি আশা করব ওনারা আমাদের গঠনমূলক চিন্তা ভাবনা, আমাদের বর্তমান পরিস্থিতি সবকিছু অত্যন্ত সুন্দরভাবে তুলে ধরবেন। আমরা ওদের শুভকামনা করছি। আমরা সবাই মিলে চাচ্ছি যে এই টিভিটা আরো এগিয়ে যাক। ওরা নতুন শুরু করেছে, আসেন ওদের সবাইকে আমরা একটা উৎসাহ দিই। ইনশাআল্লাহ আমাদের প্রোগ্রামে দেখা হচ্ছে বিশ্ব বাংলা 24।
ফিরে এলাম বিরতির পর। দক্ষিণ চীন সাগরের বিরোধপূর্ণ অংশে চীনের সামরিক কর্মকাণ্ডের তীব্র সমালোচনা করেছে ভিয়েতনাম। দেশটির এমন কর্মকাণ্ডকে আঞ্চলিক শান্তির বিরোধী হিসেবে আখ্যায়িত করেছে হ্যানয়। একই সঙ্গে চীনের প্রতি সীমা লঙ্ঘন না করার আহ্বান জানিয়েছে ভিয়েতনাম। ভিয়েতনামের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লেথি থুহ্যাং এ আহ্বান জানান। লেথি থুহ্যাং বলেন, দক্ষিণ চীন সাগরের চীনের কর্মকাণ্ড ভিয়েতনামের ভৌগোলিক অখণ্ডতা ও আঞ্চলিক শান্তির বিরোধী। তিনি বলেন, প্যারাসেল দ্বীপপুঞ্জে বেইজিংয়ের অব্যাহত সামরিক মহড়া ভিয়েতনামের সার্বভৌমত্বের লঙ্ঘন। এটি 2018 সালে চীন ও আসিয়ান দেশগুলোর মধ্যকার সমঝোতাকে জটিল করে তুলেছে। 2020 সালের 24 আগস্ট থেকে দক্ষিণ চীন সাগরের বিরোধপূর্ণ ওই অংশটিতে সামরিক মহড়া শুরু করে চীন। আগামী 29 আগস্ট এটি শেষ হওয়ার কথা রয়েছে। তবে সাগরের প্যারাসেল দ্বীপপুঞ্জে ভিয়েতনামের সার্বভৌমত্বের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করতে বেইজিংয়ের প্রতি আহ্বান জানিয়েছে হ্যানয়। গণপরিবহনে মাস্ক পরিধান না করাকে শাস্তিযোগ্য অপরাধ হিসেবে গণ্য করার ঘোষণা দিয়েছে নিউজিল্যান্ড। নতুন নিয়মে গণপরিবহনে মাস্ক না পরলে 300 নিউজিল্যান্ড ডলার পর্যন্ত জরিমানার বিধান হয়েছে। বাংলাদেশি মুদ্রায় এর পরিমাণ দাঁড়ায় প্রায় 16,853 টাকা। এক বিবৃতিতে নিউজিল্যান্ডের স্বাস্থ্যমন্ত্রী ক্রিস হিপকিন্স এই জরিমানার বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, আগামী সোমবার থেকে গণপরিবহন ও বিমানে মাস্ক পরিধান বাধ্যতামূলক করা হয়েছে। তবে ট্যাক্সি ও স্কুল বাসগুলোকে এ বাধ্যকতার বাইরে রাখা হয়েছে। মন্ত্রী জানান, জরিমানার ক্ষেত্রে প্রতিবন্ধী কিংবা শারীরিক বা মানসিকভাবে অসুস্থ ব্যক্তিদের ছাড় দেওয়া হবে। এছাড়া 12 বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রেও জরিমানার বিধান প্রযোজ্য হবে না। ক্রিস হিপকিন্স আরও বলেন, মাস্ক পরিধান করা নিউজিল্যান্ডের সংস্কৃতি নয়, তবে লোকজনকে গাড়িতে মাস্ক পরার অনুরোধ করা হচ্ছে। আন্তর্জাতিক জরিপ সংস্থা ওয়ার্ল্ডোমিটার এর হিসাব অনুযায়ী নিউজিল্যান্ডে এখন পর্যন্ত 1702 জনের শরীরে করোনা ভাইরাস শনাক্ত হয়েছে। এর মধ্যে 22 জনের মৃত্যু হয়েছে, সুস্থ হয়ে উঠেছে 1554 জন। চীনা কোম্পানির করোনা ভ্যাকসিনের ট্রায়াল হবে বাংলাদেশে। এই তথ্য জানিয়ে স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক বলেছেন, চীনের সঙ্গে আজ আলোচনা করেছি, তারা বাংলাদেশে ট্রায়াল করতে চায়, তারা আইসিডিডিআরবি কে ভ্যাকসিন দেবে। বিভিন্ন পর্যায়ে আলোচনা চলছে, প্রধানমন্ত্রীকেও প্রতিটি ভ্যাকসিন সম্পর্কে অবহিত করা হয়েছে। তিনি চিন্তাভাবনা করে আমাদের নির্দেশনা বা সিদ্ধান্ত দিয়েছেন। শুরুতে স্বাস্থ্যকর্মীদের উপর সিনোভ্যাকের ট্রায়াল চালানো হবে বলেও তিনি জানান। মন্ত্রী বলেন, আমরা চাই যে কোনো দেশের ভ্যাকসিন আসুক, তার ট্রায়াল লাগবে। প্রপোজাল হলো প্রথমে স্বাস্থ্যকর্মীদের ওপর এবং পরে যারা স্বেচ্ছায় আসবেন তাদের উপর ভ্যাকসিনের ট্রায়াল করা হবে। মন্ত্রণালয় এবং আইসিডিডিআরবির সহযোগিতা এ ট্রায়াল কার্যক্রম চলবে। চীনের রাষ্ট্রদূতের সঙ্গে এ বিষয়ে আলোচনা হয়েছে, তারাও চীনা সরকার এবং কোম্পানির সঙ্গে আলোচনা করে যত তাড়াতাড়ি করা যায় তা করবেন। স্বাস্থ্যমন্ত্রী জানান, ট্রায়ালের যে খরচ হবে তারা সেটাও বহন করবেন, এ প্রতিশ্রুতিও তারা দিয়েছেন। আমরা তাদের বলেছি আমরা ট্রায়াল করার সুযোগ দেব, কিন্তু ভ্যাকসিন পাওয়ার ক্ষেত্রে যেন বাংলাদেশ অগ্রাধিকার ভিত্তিতে পায় তার উপরে জোর দিয়েছি, এটা তাদের বলা হয়েছে। পৃথিবীতে প্রায় 140টি দেশ এবং কোম্পানি ভ্যাকসিন তৈরির চেষ্টা করছে, 5 থেকে 6টি একেবারে তৃতীয় ধাপে রয়েছে। বাংলাদেশ ভ্যাকসিনের আবেদন করেছে গত জুলাই মাসে। চীন, ভারত, রাশিয়া, যুক্তরাষ্ট্রে ভ্যাকসিনের কাজ অ্যাডভান্সড স্টেজে রয়েছে। বাংলাদেশেও কয়েকটি কোম্পানি ভ্যাকসিন তৈরির লক্ষ্যে কাজ করছে। এবার খেলার সংবাদ।
বার্সেলোনা ছাড়ছেন মেসি, গত দুই দিনে বিশ্ব মিডিয়ার কেন্দ্রবিন্দুতে খবরটি। একই সঙ্গে এই আলোচনাও চলছে, মেসি ন্যু ক্যাম্প ছাড়লে যাবেন কোথায়? সম্ভাব্য গন্তব্য হিসেবে বেশ কয়েকটি ক্লাবের নামও শোনা গেলেও সবার থেকে এগিয়ে ম্যানচেস্টার সিটি। এমনও গুঞ্জন উঠছে মেসি ইতিমধ্যে যোগাযোগ করেছেন ইংলিশ ক্লাবটির সঙ্গে। সেই গুঞ্জনে আরও হাওয়া লাগাচ্ছে আর্জেন্টাইন সংবাদ মাধ্যমের টিওয়াইসি স্পোর্টস। তাদের দাবি, ম্যান সিটির সঙ্গে আলোচনা করতে এখন ইংল্যান্ডের মেসির বাবা হোর্হে মেসি। শুধু টিওয়াইসি স্পোর্টস নয়, স্প্যানিশ সংবাদ মাধ্যম RSC ওয়ানও জানাচ্ছে একই খবর। সংবাদ মাধ্যম দুটির দাবি, ম্যান সিটির সঙ্গে 2 বছরের চুক্তির আলোচনা সারতে ইতিহাদে পৌঁছেছেন মেসি সিনিয়র। এই খবরে পেপ গার্দিওলার সঙ্গে পুনর্মিলনের গুজবের পালে হাওয়া লাগছে আরও জোরে সোরে। ম্যান সিটির সঙ্গে মেসির বাবা আলোচনায় বসলেও দলবদল কিভাবে সম্পন্ন হবে সে ব্যাপারে ধারণা দিতে পারেনি সংবাদ মাধ্যম দুটি। কেননা বাই আউট ক্লজে মেসির দাম 700 মিলিয়ন ইউরো। অবশ্য সিটির প্রধান নির্বাহী ফেরান সোরিয়ানোর বিশ্বাস, 6 বারের ব্যালন ডি অর জয়ীকে দলে নিয়ে আসতে তারা সক্ষম হবেন। সংবাদ শেষ করার আগে আবারও জানিয়ে দিচ্ছি শিরোনামগুলো। বছরের সবচেয়ে শক্তিশালী Hurricane Laura আঘাত হেনেছে যুক্তরাষ্ট্রে, ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা। এবছর জেএসসি ও জেডিসি পরীক্ষা হবে না, 3 অক্টোবর পর্যন্ত সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ। ক্রাইস্টচার্চের হামলার দায়ে অস্ট্রেলীয় নাগরিক ব্রেটন টারনকে প্যারোলবিহীন আমৃত্যু কারাদণ্ড। নিউজিল্যান্ডের ইতিহাসে এমন সাজা এটিই প্রথম। পূর্ব ভূমধ্য সাগর পরিস্থিতি নিয়ে এরদোয়ানের সঙ্গে ট্রাম্পের আলোচনা, দ্বিপাক্ষিক সম্পর্ক এবং আঞ্চলিক পরিস্থিতি নিয়েও কথোপকথন। দক্ষিণ চীন সাগরের বিরোধপূর্ণ অংশে চীনের সামরিক কর্মকাণ্ডের তীব্র সমালোচনা করল ভিয়েতনাম, সীমা লঙ্ঘন না করার আহ্বান। নিউজিল্যান্ডে গণপরিবহনে মাস্ক না পরলে 16,000 টাকা জরিমানা। আগামী সোমবার থেকে গণপরিবহন ও বিমানে মাস্ক পরিধান বাধ্যতামূলক। চীনের ভ্যাকসিনের ট্রায়াল হবে বাংলাদেশে, শুরুতে স্বাস্থ্যকর্মীদের ওপর সিনোভ্যাকের ট্রায়াল চালানো হবে। এবং ম্যান সিটির সঙ্গে কথা বলতে ইংল্যান্ডে মেসির বাবা, বিভিন্ন সংবাদ মাধ্যমে গুঞ্জন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আরও একবার Biswa Bangla 24 দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ আয়োজন। করোনা ভাইরাস থেকে বাঁচতে স্বাস্থ্যবিধিগুলো মেনে চলুন, নিরাপদ ও সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
Biswa Bangla 24, বিশ্বায়নে বাঙালিয়ানা।